কত? 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। পাস্তা মেকার এগুলো 2800 টাকা, হচ্ছে 1500 টাকা ভাইয়া, 1500 টাকা। এটা স্ট্যান্ড সহ, ঠিক আছে? এটা বাতাস অনেক হেভি, এটা স্ট্যান্ড সহ বিক্রি করবো, নিজের টাকা টাকা সহ আছে, 5000 করে।
5000 টাকা। এয়ারকুলার যেহেতু এখন গরম বেশি পড়তেছে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 5000 টাকা ভাইয়া।
5000 টাকা এয়ারকুলার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চেক করে নিতে পারবেন। মাইক্রোওভেন হচ্ছে 4000 টাকা ভাইয়া, 1800 টাকা। এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, হচ্ছে 1500 টাকা, প্রাইস হচ্ছে 1500 টাকা। এগুলো ফিশের নেট, এগুলো প্রাইস হচ্ছে আপনার 300 টাকা করে। হচ্ছে ট্রেডমিল, এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
ট্রেডমিল।
এটা হাতের ব্যায়াম করতে পারবেন, আর পায়েরটা করতে পারবেন, ঠিক আছে? নিলে আপনার 1200 টাকা, নিলে 5000 টাকা করে, 5000 টাকা। এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে, 4500 টাকা বা 2500 টাকা। ফ্রাই প্যান, ঠিক আছে? এগুলো হচ্ছে 7 ডিশ ফ্রাই প্যান, এগুলো প্রাইস হচ্ছে 4000 টাকা, হচ্ছে 600 টাকা, 4500 টাকা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাই দেন।
আমার দোকানের নাম হচ্ছে আপনার সিরকুটিয়া তৈয়বিয়া কালুশ এন্টারপ্রাইজ।
সিরকুটিয়া, এটা লোকেশন
এটা লোকেশন হচ্ছে বিএম গেটের পরে সামান্য পেট্রোল পশ্চিম পাশে।
এর অপোজিটে হলো ভাই, আর এখানে আসলে হৃদয় ব্যাগে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি কি রাখবে?
আজকে ফুল প্রোডাক্ট।
শুরু করবে এয়ার কুলার দিয়ে।
এটা স্ট্যান্ড সহ, ঠিক আছে? এটা বাতাস অনেক হেভি, এটা স্ট্যান্ড সহ বিক্রি করবো, নিজের টাকা টাকা সহ আছে কমপ্লিট। এটা প্রাইস হচ্ছে 6000 টাকা।
6000 টাকা।
জি ভাইয়া, স্ট্যান্ড ছাড়া, স্ট্যান্ড ছাড়া এয়ার কুলার আর কি, ঠিক আছে?
এগুলো কি
এগুলো হচ্ছে 5000 করে।
5000 টাকা। এয়ারকুলার যেহেতু এখন গরম বেশি পড়তেছে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 5000 টাকা ভাইয়া।
5000 টাকা এয়ারকুলার।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওগুলো চালু করে নিতে পারবে, এগুলো দেখতে
ভিডিও কলে সম্পূর্ণ চেক করে নিতে পারবেন। প্রয়োজনে টাঙ্গি লিক থাকলে দিব না, আপনার প্রয়োজনে টাঙ্গি লিক থাকলে দিব না, পানি টানি, হ্যাঁ পানি দিয়ে চেক করে দেখাই দিব, ঠিক আছে ভাইয়া?
প্রয়োজনে মাল বিক্রি করবো না।
এটা হচ্ছে সিবেকার মাল মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা ভাইয়া, ঠিক আছে?
4000 টাকা।
এটা হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক ওভেন, 1800 টাকা। এটা হচ্ছে প্যানাসনিকের, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500 টাকায় মাইক্রোওভেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই
এখানে এটা হচ্ছে রুম হিটার, এটা দুইটা স্কেল আছে, চারটা চুলা আছে, টোটাল আপনার 6 পিসের মাল, 6 পিসের মাল হচ্ছে 4200 টাকা।
4200 টাকা
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
মাইক্রোওভেন।
এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা হচ্ছে জাপান টেকনোলজি, এটা অনেক বড় বিগ সাইজ, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা। কোরিয়ান, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে সিবেক, এটা একটু আনফ্রেশ, এটা প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা। হুম। তারপর এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের মাল, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েলফুলের মাল, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
এটা এলজি ব্র্যান্ডের মাল, এটা নিল 5000 টাকা।
শীতকাল আসলে দাম বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে স্যামসাং মেড ইন মালয়েশিয়ার, এটা নিল 5000 টাকা। ঠিক আছে, এগুলো হচ্ছে 700 টাকা করে।
হ্যাঁ, 700 টাকায় হৃদয়ের গরম অফার।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে আপনার ফ্লাক্স, 3 লিটারের ফ্লাক্স। এগুলো চার দোকানে বেশি চাটা যারা বিক্রি করে তাদের জন্য। এগুলো প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ,
আর এখানের মধ্যে আমরা এইগুলো আছে, এই যে প্যাকেট করা মাল সবাই আর বলেন, এটা কত?
প্যাকেট করা মাল অনেক আছে, দেওয়া যাবে। এগুলো নিলে 1000 টাকা।
1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে এখানে স্যান্ডউইচ মেকার আছে অ্যাভেলেবেল, 1000 করে, 1000 টাকা, 1000 টাকা 1000 টাকা।
3 লিটার না ভাইয়া? এটা কত? 1000 টাকা। এটা কত? এটা কত? 1000 টাকা স্যান্ডেল টাকা।
হ্যাঁ, এই টোস্টার বলতেছি, এটা হচ্ছে আপনার
পাস্তা মেকার
পাস্তা মেকার, এগুলো প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আবার চার কেটলি আছে।
কেটলি ভাই, এগুলোর প্রাইস দেখতেছি 4500 টাকা করে, কিন্তু আপনার এখানে প্রাইস কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 1500 টাকা ভাইয়া।
এটা কত? একটু স্ক্রিনশট মারার জন্য সুযোগ দেন। কত?
এটা হচ্ছে আপনার 1500 টাকা,
1500 টাকা ইলেকট্রিক কেটলি।
4.7 লিটার। এখান থেকে শুরু ভাইয়া, কত?
ইলেকট্রিক 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা। তারপর 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এগুলো সবগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, 1500 টাকা। যার যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, 1500 টাকা। আর এটা নিলে 3000 টাকা।
অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা নিলে 2500 টাকা মিয়াকুর।
এটা একটু বড় না?
হুম হুম। এটা হচ্ছে জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে কটবাড়ি আর এটা হচ্ছে ফ্লাক্স, এটা হচ্ছে 600 টাকা। তারপর এগুলো হচ্ছে মাইক্রোওভেন, 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা,
এই ফ্লাক্সটা হচ্ছে 800 টাকা।
অনলি 800 টাকা না?
হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
রাইস কুকার না?
হ্যাঁ হ্যাঁ, রাইস কুকার চারটা 1200 টাকা।
চারটা একসাথে 1200 টাকা।
ফুলের ম্যাট আছে, 3টা নিলে 3000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে রাইস কুকার, এটা হচ্ছে নোভা ব্ল্যাকবেরি, এটা প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
এটা কিয়াম 2.8 লিটার, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা।
অনেকগুলো কেটলি দেওয়া যাচ্ছে,
এগুলো হচ্ছে কেটলি, আপনার থেকে যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে, 500 টাকা অনলি।
500 টাকা করে,
এগুলো ফিশের নেট, এগুলো প্রাইস হচ্ছে আপনার 300 টাকা করে।
300 টাকা করে।
ভাই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 piece, 6 piece, 7 piece, এই 7 পিস নিলে 5000 টাকা প্যাকেজ।
মানে 7 পিস ইলেকট্রিক ওভেন এবং মাইক্রো ওভেন সাথে নিলে 5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ। তারপর
জিমের কিছু অ্যাক্সেসরিজ দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে ট্রেডমিল, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, ট্রেডমিল 4500 টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে সাইকেল আছে একটা, এটা হাতের ব্যায়াম করতে পারবেন আর পায়েরটা করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
তারপর এখানে প্রেসার কুকার আছে, এটা নিলে আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। এগুলো পাবেন
এগুলো আপনার, এগুলো নিলে 5000 টাকা করে, আর এটা নিলে 3200 টাকা।
5000 টাকা করে। 3200 টাকা এয়ার কুলার
ঠিক আছে, আসেন উপর আসেন। ঠিক আছে, এটা জেএফসি পাকিস্তানের, এগুলো নতুন হচ্ছে আপনার 10,000 টাকা, আমি বিক্রি করতেছি 5000 টাকা।
পাকিস্তানে না, 5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
সেখানে আপনার এই যে
রিচার্জেবল হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
কত? এটা কত? এটা কত?
এটা হচ্ছে ব্যায়াম মেশিন, দেখছেন, এটা প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা।
8000 টাকা,
তারপর এটার প্রাইস হচ্ছে সামনের সাইকেল, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কি ইলেকট্রিক ওভেন কত?
এগুলো হচ্ছে 3500 টাকা করে, আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, 3500 টাকা।
3500 টাকা।
ঠিক আছে ভাইয়া। তারপর এগুলো হচ্ছে স্মার্ট, একটা সোনি, একটা স্যামসাং এর, এগুলো প্রাইস হচ্ছে আপনার,
কত?
এগুলো প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকায় 32 ইঞ্চি,
জি স্ট্যান্ডার্ড ভাইয়া 1200 ওয়াট, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা,
আর মোটর এক গোড়া 3500 টাকা
3500 টাকা সুজুকি।
সুজুকি।
এটা হাত ঘোড়াটা রেড বোর্ড,
এটা হচ্ছে আপনার এরপর তো আপনার বা 2500 টাকা।
রেড কত? 2500 টাকা,
আর এটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা,
এটা হচ্ছে 4 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 7000 টাকা।
1.5 ইঞ্চি,
ফ্রাই প্যান, ঠিক আছে। এগুলো হচ্ছে 7 ডিশ ফ্রাই প্যান, এগুলো প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
কত?
ভাই, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। এটা করতে পারি?
এগুলো শিপের, বসে বসে আরাম করবে, আর কোনো কাজ নাই। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।